বউয়ে কইছে যে বয়স তো আর কম হইল না, এবার ছাইরা দেও। কত আরে ছাইরা দাম, তাও বিড়ি ছাড়তাম না। আল্লাহ, এই তাহলে এই মুসলমান নামাজ পড়তো তো পড়তো কেমনে? এই আমার বুঝান, যেই মুসলমান এখন পর্যন্ত এক পাও কব্বর গেছে গা, এখন পর্যন্ত তার নিজেকে পরিবর্তনের ইচ্ছা আসে নাই, এটা নামাজ কেমনে পড়তো? আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুক, আমিন জুড়ে কন। হেদায়েতের ইচ্ছা আছে না নাই? না মরার পরে আফসোস? মরার পরে আফসোস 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 আফসোস, কিন্তু তখন আর কোনো লাভ, বলেন লাভ? যেগুলা মইরা গেছে গা, বলেন তো দেখি মইরা গেছে গা, আবার দুনিয়াত আইতে পারছে এমন কোন ইতিহাস দুনিয়াতে আছে? আছে? তাহলে আমি আপনিও একটাই হায়াত, একটাই জীবন, একটাই সুযোগ, একটাই সময়, এটা যখন চলে যাবে আর জীবনে ফিরে, যেই বেটার দাড়িটা পাইকা গেছে গা, এটার কাঁচা করার আর ভাব আছে? এই কথা কন না কে, ভাব আছে? নাই তো। যেটা একবার চলে যাইতেছে এটার ফিরে আসতেছে না। যেই মাথার চুল সাদা হয়ে গেছে এটার কালো করার ভাও নাই। যেই সাফা ভাঙ্গা যাইতেছে এটার আর ফুলানির বাউ নাই। যেই হায়াত চলে যাইতেছে এটার আর ঠিক ফিরায় আনার কোনো বাউ নাই। তাহলে কি আর আশায় বসে রয়েছি? কিসের আশায়? নামাজ দুর্মু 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 কইরা কত মানুষ দুনিয়া থেকে মইরা গেছে গা, ধরার আর সুযোগ পাইছে না। আপনার আমারও তো একই অবস্থা যাইতেছে। এই জন্য বলেন নামাজ ধরবেন তো ইনশাআল্লাহ, ধরবেন তো ইনশাআল্লাহ। নামাজ নিয়ে আজকে আমি বয়ান করতেছি না, যদি ভবিষ্যতে কখনো কোনোদিন আশেপাশে কোথাও আসি, শুধুই নামাজ নিয়ে আলাদা একটা বয়ান করা দরকার, দুই থেকে আড়াই ঘন্টা, ঠিক আছে না ইনশাল্লাহ? তাহলে এ হেরে আল্লাহু আকবার। তাহলে যেই কথার ভিতরে ছিলাম, আল্লাহর সঙ্গে বান্দার কথাবার্তা চালু হয়ে যায়। আজানের ভিতরে আল্লাহ ডাক দেয় আল্লাহু আকবার। আল্লাহ কই কি চাও? আমরা কই নামাজের তৌফিক চাই। আল্লাহ কই যা, তোরে নামাজের তৌফিক দিয়া দিলাম। এই জন্যই দেখবেন মাঝে মাঝে ইমামের জামাত ছুটতে যায়, কিন্তু মুয়াজ্জিনের জামাত জীবনেও ছুড়ে না। আর কথা বলেন না কেন? কারণ মুয়াজ্জিনই তো আজানে ডাক দেয়, আল্লাহ তারে এমন তৌফিক দিছে, ইমামের ছুটলেও মুয়াজ্জিনের ছুটে না। এই বান্দাটা আবার ইকামতে ডাক দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার। আল্লাহ আবার জিগায়, এ বান্দা কি চাও? তো আমরা বলি ও মাওলা নামাজ শুরু করার অনুমতি চাই। আল্লাহ কই যা, অনুমতি দিয়া দিলাম। আমরা তাকবীরে তাহরিমায় গিয়ে আবার বলি আল্লাহু আকবার। আল্লাহ আবার জিগায়, এ বান্দা আবার কেন ডাকলি, এখন কি কবি? তো আমরা কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর পয়গম্বর বলে, এই যে বান্দা বলল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর কুদরতের দিল খুশি হয়ে যায়। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়, এ ফেরেশতারা, তোমরা না বলছিলা মারামারি করবে, ফিতনা ফাসাদ করবে, ঝগড়াঝাটি করবে, এই যে তাকাইয়া দেখো না, নকলার আমার এই বান্দাটা, রামপুরের আমার এই বান্দাটা নিজের বাড়ি সাইরা, ঘর সাইরা, সন্তান বিবি সাইরা, নিজের ব্যবসা বাণিজ্য সাইরা আমার ঘরটার ভিতর ঢুইকা আসামির মতো দুইটা হাত বাইদা আমি আল্লাহর প্রশংসা করে, আমি আল্লাহর প্রশংসা করে। এই জন্যই পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা নিজে বলেছেন, কসামতু সূরাতা কসামতু সলাতা বাইনি ওয়া বাইনা আবদি। এ দুনিয়ার আমার বান্দারা, নামাজের ভিতর যে সূরাতুল ফাতিহার তিলাওয়াত, এইটা আমি আল্লাহ আমার আর তোমার মাঝে বন্ড কইরা ফালাইছি, বাগাবাগি কইরা ফালাইছি। কিছু তুমি বলবা, কিছু আমি আল্লাহ বলবো। সুবহানাল্লাহ নাই? আপনারা কি আমার কথা বুঝতেছেন? হ্যাঁ, আল্লাহ তাআলা কি কয়, এই সূরা ফাতিহা আমি আর তুমি দুইজনের ভিতর বন্ড কইরা ফেলাইছি। কেমনে বন্ড? এজন্যই পয়গম্বর বলেন, ইযা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যখন দুনিয়ার কোন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা কয় হামিদানি আবদি, হে দুনিয়ার আমার ফেরেশতারা দেখো দেখো আমার বান্দা দাঁড়ায়া দাঁড়ায়া আমি আল্লাহর প্রশংসা করে। সুবহানাল্লাহ। ওই বান্দা বলে আর রহমানির রহিম, আল্লাহ কয় আসনা আলাইয়া আবদি, বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ কয় মাজ্জাদানি আবদি, বান্দা বলে ইহদিনাস সিরাত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তো আল্লাহ জিজ্ঞেস করে মা তাস্তাঈনু ইয়া আবদি, আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ তাআলা বলেন ওয়ালি আবদি মা সাআলা। এই তো আল্লাহ আর বান্দার ভিতরে কথা চলতেছে, কথাবার্তা চলতেছে। এই বান্দা রুকু যাইতে গিয়া আবার ডাক দেয় আল্লাহু আকবার। আল্লাহ জিগায়, এই আবার কেন ডাকলি, এখন কি বলবি? তো আমরা কি বলি? সুবহান রাব্বিয়াল আজিম। সুবহান শব্দের অর্থ হলো মহাপবিত্র, রব্বিয়াল আজিম মানে মহান প্রতিপালক। আল্লাহ কয়ে আমার বান্দা, তুই নি আমারে ডাক দিয়া আমার সামনে কুমোর বাঁকা কইরা আমার নি মহাপ্রতিপালক বললি, আমার নীতি মহাপবিত্র বললি, যা রে আমার বান্দা, আমি আমার মহান রুবুবিয়্যাতের দিকে তাকাইয়া তোর জিন্দেগির সকল গুনাহগুলা ক্ষমা কইরা তোরেও আমি পবিত্র বানায়া দিলাম। এই বান্দাটা সাজদায় যাইতে গিয়া আবার বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, আমার বান্দা আবার কেন ডাকলি, এখন কি বলবি? তো আমরা কি বলি? সুবহান রাব্বিয়াল আলা।
আল্লাহ তাআলার কুদরতের দিল খুশি হয়ে যায়। আল্লাহ বলতে থাকে, এ বান্দা, আজানে ডাকলি, ইকামতে ডাকলি, নামাজে দাঁড়াইতে গিয়া ডাকলি, রুকু করতে গিয়া ডাকলি, রুকু থেকে উঠতে গিয়া ডাকলি, আর বার বার আমারে ডাইকা তুই আমার প্রশংসা করিস, আমাকে একবার বলো, আমারে বড় কও, আমারে রহমান কও, আমারে রহিম কও, আমারে সুবহান কও। যা রে আমার বান্দা, যা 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 যা, আমি তোর জন্যে আমার প্রেমের খাজানা খুইলা দিলাম, আমার ভালোবাসার দরজা আমি আল্লাহ তোর জন্য খুইলা দিলাম। এ আমার বান্দা, আমার সঙ্গে তোর মহাব্বতের সম্পর্ক হয়ে গেছে। আর মহাব্বত দূরে থাইকা হয় না, ভালোবাসা প্রেম প্রীতি এগুলা দূরে থাইকা পূর্ণতা পায় না, সফল হয় না। এই জন্যেই রে আমার বান্দা, আমি আল্লাহ ওয়াদা করলাম, তুই যতবার আমার নাম নিয়া আমার কুদরতের কদমে সাজদা করবি, এ আমার বান্দা, আমি আল্লাহ টাইনা তোরে আমার কাছে নিয়ে আসবো। তুই যতবার সাজদা করবি আমি তোরে টাইনা আমার কাছে নিয়ে আসবো। মোল্লার কথা না, কথা আমার আল্লাহর। এজন্যই আল্লাহ বলেন ওয়াসজুদ ওয়াকতারিব, ওয়াসজুদ ওয়াকতারিব। আয়াতের অর্থ কি? আল্লাহ কয়ে, আমার বান্দা সাজদা করো, আমার নিকটে আসো, সাজদা করো, কাছে আসো, সাজদা করো, কাছে আসো। এজন্যই মুফাসসিরিন কেরাম বলেন, এই বান্দা সাজদা করতে করতে আল্লাহ বান্দার কাছে টানতে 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 টানতে, বান্দা সাজদা করতে করতে আল্লাহ বান্দার কাছে টানতে টানতে এক সময় আল্লাহ তাআলা এই বান্দাকে দুনিয়ার থেকে বিদায় কইরা জান্নাতের ভিতর ঢুকায়া সত্তর হাজার নূরের পর্দা সরায়া আল্লাহ বলবেন, এ আমার বান্দা, দুনিয়াতে হাজার বার ডাকছো, আজানে ডাকছো, ইকামতে ডাকছো, দাঁড়াইতে গিয়া ডাকছো, রুকুতে ডাকছো, উঠতে গিয়া ডাকছো, সাজদায় ডাকছো, হাজার বার লক্ষ বার কোটি বার ডাকছো, আমারে দেখতে পারো নাই। এ বান্দা, আজকে তুমি আমি তোমারে আমার জান্নাতে নিয়ে আসছি, আমার নূরের পর্দাগুলা সরায় দিছি। এ আমার বান্দা, এখন তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি, আমি আর তুমি, আমাদের দুইজনের সরাসরি সাক্ষাৎ হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাইলে এইটাই হলো নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক। সুবহানাল্লাহ জোরে বলেন। সুতরাং এই নামাজ পড়ার দরকার আছে না নাই? এই নামাজ পড়তে গেলে মসজিদের দরকার আছে না নাই? সুতরাং আমরা সবাই মসজিদের পক্ষে এই আছি না নাই? জোরে বলেন না। কাটা কাটা আছেন? আল্লাহর দুই হাত তুইলা দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই মসজিদটা, এই আতকু, এই মসজিদটা গরকার, আমরা সবাই গোলামকার, আমাদের যা কিছু আছে সবকিছুর মালিককে হাত নামান। এই তিনটা কথা মনে রাখেন, মসজিদ আল্লাহর, আমরাও আল্লাহর, আমাদের যা কিছু।